বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গাড়ি চাপায় ছাত্র নিহতের ঘটনার জের ধরে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস। পুলিশের সঙ্গে বিক্ষুব্ধ ছাত্রদের দফায় দফায় সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত পনেরো জন। অগ্নিসংযোগ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের বিশটি গাড়িতে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বেলা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে সড়ক দুর্ঘটনায় নিহত হন বায়োটেক বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র তৌহিদুর রহমান টিটু। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ ছাত্ররা বেশ কয়েকটি গাড়ি ও প্রশাসনিক ভবনে ভাঙচুর চালায়। পরে তারা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব গাড়ি সহ ভাড়া করা কমপক্ষে বিশটি গাড়িতে অগ্নিসংযোগ করে। এ সময় পুলিশ রাবার বুলেট ও টিয়ার সেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে আট শিক্ষার্থী গুরুতর আহত হয়। তাদের কুষ্টিয়া সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এর পরপরই বিক্ষুব্ধ ছাত্ররা উপাচার্যের বাসভবনে ভাঙচুর অগ্নিসংযোগ করে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও এখনও ক্যাম্পাসে থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে।